হ্যালো গাইজ, যারা আমাকে এখনো পর্যন্ত চেনেন না তাদের জন্য বলছি, আমি ব্লগার দেলোয়ার জাহান, BLOGRON.net পক্ষ থেকে আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব অনলাইন থেকে আর্ন করার 5-6টি প্রুভেন ওয়ে নিয়ে। যারা এই প্রফেশনে নতুন আসছেন তারা সবাই অনলাইন থেকে খুব দ্রুত আর্ন করতে চান, বাট অনেকেই জানেন না যে অনলাইন থেকে আর্ন করার কী কী ওয়ে আছে। তো আমি আজকে যে 5-6টি ওয়ের কথা বলবো, এই ওয়েগুলো সবই প্রুভেন ওয়ে এবং এই ওয়েগুলো দিয়ে সবাই অনলাইনে আর্ন করছে, কাজেই আপনিও চাইলে ট্রাই করতে পারেন। প্রথম যেই ওয়েটির কথা আমি বলবো সেটি হচ্ছে গিয়ে টিচিং অথবা ট্রেনিং। আপনি যদি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন, সেটা হতে পারে ক্রিকেট খেলা, সেটা হতে পারে ফুটবল খেলা, অথবা ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফি, এই জিনিসগুলো আপনি অনলাইনে আরেকজনকে টিচ করতে পারবেন এবং সেইখান থেকে আপনি তার কাছ থেকে আর্ন করতে পারবেন আপনার টিচিংয়ের বিনিময়ে। এই সাইটগুলোর মধ্যে udemy.com সবচেয়ে উল্লেখযোগ্য সাইট, যেখানে আপনি আপনার এই ধরনের লাইভ ট্রেনিংগুলো আপ করতে পারেন এবং সেইখান থেকে আপনি কোর্সের বিপরীতে আর্ন করতে পারেন। দ্বিতীয় যেই ওয়ে আছে আর্ন করার প্রুভেন ওয়ে, সেটি হচ্ছে কি আপনার সার্ভিস সেল করা। আপনার সার্ভিস সেল করার জন্য আপনি আপনার একটা পোর্টফোলিও সাইট ক্রিয়েট করতে পারেন। সেই পোর্টফোলিও সাইটে আপনি আপনার কী কী সার্ভিস আপনি সেল করতে পারেন, আপনার কি কি ধরনের যোগ্যতা আছে সেগুলো আপনি লিস্ট করবেন এবং প্রসপেক্টিভ ক্লায়েন্টরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে সেইখান থেকে। অবশ্যই আপনার একটি contact list, about me page এবং আপনার সাইটটি যথাযথভাবে প্রফেশনালভাবে যেন হয় সেই দিকে আপনার খেয়াল রাখতে হবে। এইখানেও আপনাকে অবশ্যই বলে রাখছি, আপনাকে এক্সপার্ট হতে হবে। এক্সপার্ট না হলে কেউ আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবে না এবং অবশ্যই আপনাকে প্রচুর স্যাম্পল দিতে হবে আপনার পোর্টফোলিও সাইটের মধ্যে, যেই জন্য নর্মালি আমরা পোর্টফোলিও সাইটগুলো বানিয়ে থাকি। তৃতীয় যেই ওয়েটি আছে অনলাইন থেকে আর্ন করার, সেটি হচ্ছে গিয়ে ক্রিয়েটিং অ্যান্ড সেলিং প্রোডাক্টস। আপনি প্রোডাক্ট ক্রিয়েট করবেন, ডিজিটাল প্রোডাক্ট হতে পারে। ডিজিটাল প্রোডাক্টের মধ্যে আপনি হয়তো ইবুক সেল করতে পারেন, আপনি যদি ফটোগ্রাফার হয়ে থাকেন আপনি ফটোগ্রাফি সেল করতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি অনলাইনে সেল করেও আর্ন করতে পারেন। এই প্রোডাক্টগুলো ক্রিয়েট করতে চাইলে আপনি নিজেও করতে পারেন, অথবা আপনি ইনভেস্ট করে অন্য কাউকে দিয়ে প্রোডাক্ট ক্রিয়েট করে ইবুক ক্রিয়েট করে সেই ইবুক আপনি সেল করতে পারেন। বাট আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মার্কেটিং প্ল্যান এবং মার্কেটে কোন ধরনের ডিজিটাল প্রোডাক্টের ডিমান্ড বেশি আছে সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনি জেনে রাখুন, এই প্রুভেন ওয়েতে অ্যামাজনে প্রচুর পরিমাণে বই সেল হচ্ছে, অনলি ডিজিটাল বই, যেগুলো কিন্ডলের জন্য বুক সেল হচ্ছে। আমরা বাঙালিরা যদিও খুব কম করে থাকি, বাট বাইরে এই বিজনেসটা খুবই জনপ্রিয়। চতুর্থ যে ওয়েটি আছে সেটি একটু ট্রিকি ওয়ে বলছি এই কারণে যে এটি একটি মেম্বারশিপ সাইট থেকে আপনি আর্ন করতে পারেন। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি যখন কোনো স্পেশালাইজ সার্ভিস আমরা কোনো কমিউনিটিতে সেল করতে চাই। ধরুন আপনি একটা সাইট ক্রিয়েট করলেন যেখানে মেম্বারশিপের জন্য পেইড মেম্বারশিপ এবং ফ্রি মেম্বারশিপ আছে। ফ্রি মেম্বারশিপরা অল্প কিছু ইনফরমেশন দেখতে পারে এবং পেইড মেম্বাররা ফুল ইনফরমেশন দেখতে পায় এবং কমিউনিটি থেকে সাপোর্টও পেয়ে থাকে।
এবং তাদের সাপোর্ট দেওয়ার জন্য আপনার কিছু লোকজন আছে। এই ধরনের সাইট যদি আপনি ক্রিয়েট করতে পারেন, এটা অবশ্যই একটি হিউজ ইনভেস্টমেন্টের বিষয়, বাট এই সাইটগুলো বেশ ভালো করে, কারণ লোকজন আপনাকে প্রত্যেক মাসে বা প্রত্যেক বছর বা প্রত্যেক উইকে পে করবে সাইটের মেম্বারশিপ টিকে রাখার জন্য। এই মেম্বারশিপ সাইটগুলোর আইডিয়া আপনার নিজের জেনারেট করতে হতে পারে। যেমন আপনি হয়তো একটা ম্যাথের মেম্বারশিপ সাইট খুলতে পারেন, যেখানে আপনি ম্যাথ রিলেটেড হেল্প দিয়ে থাকেন লোকজনকে। That means আপনাকে ম্যাথে এক্সপার্ট কিছু লোকজন রাখতে হবে যারা আপনার ইউজারদেরকে হেল্প দেবে। হতে পারে আপনি ফটোগ্রাফি রিলেটেড কোনো একটা মেম্বারশিপ সাইট করলেন, যেখানে ফটোগ্রাফি রিলেটেড ইনফরমেশান এবং পেইড বই, পেইড টিউটোরিয়াল আপনি লোকজনকে দিয়ে থাকেন এবং লোকজন সেটার জন্য সাবস্ক্রিপশন করতে পারবে। আমরা ব্ল্যাক হ্যাট ফোরাম বা digital point forum, webmaster forum, এগুলোকে আমরা দেখি, এগুলো ফ্রি এবং পেইড দুটো পোর্শনই আছে। এগুলো হচ্ছে গিয়ে মেম্বারশিপ সাইট ক্রিয়েট করে সেখান থেকে আর্ন করা খুবই সময় সাপেক্ষ বিষয়। এবং পঞ্চম যে ওইটির কথা বলবো সেটি আমার খুবই প্রিয়, সেটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমি নিজেও অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকি। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আপনার খরচ সব থেকে কম। আপনি জাস্ট নিজের ডোমেইন, হোস্টিং এগুলোর জন্য খরচ করবেন, মার্কেটিংয়ের জন্য খরচ করবেন, আপনার নিজের কোনো প্রোডাক্ট ক্রিয়েট করতে হবে না, প্রোডাক্ট কোথাও ডেলিভার করতে হবে না। শুধুমাত্র আপনি মার্কেটিং করে যদি অন্যের প্রোডাক্ট সেল করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কমিশনটা পাবেন। কমিশন ডিপেন্ড করে আপনি কোন প্রোডাক্ট সেল করছেন, কোন মার্কেট প্লেস থেকে অ্যাফিলিয়েশন করছেন এবং কত অ্যামাউন্টে প্রোডাক্টটা সেল করছেন। আমার সবচেয়ে পছন্দের অ্যাফিলিয়েশন হচ্ছে গিয়ে Amazon.com, commissionjunction.com, এগুলো বাদেও আর অনেকগুলো আছে, clickshare.com। তো এই অ্যাফিলিয়েট মার্কেটিং সাইটগুলো আপনি যান, দেখুন কী ধরনের প্রোডাক্ট আপনার পছন্দ হয়, কোনটা ইন্টারেস্ট আপনার আছে এবং আপনি কোনটার মার্কেটিং করতে পারবেন। 6 নম্বর যেই ওয়েটির কথা আমি বলবো সেটি হচ্ছে গিয়ে building site and selling advertisement. অনেকটা আমরা ব্লগিংয়ের মতো ধরি। সেটা হচ্ছে গিয়ে ধরুন আমি গুগল অ্যাডসেন্সের জন্য একটা সাইট ক্রিয়েট করবো, নিশ বানাবো, সেখানে আমি প্রচুর পরিমাণে ভিজিটার নিয়ে আসবো এবং আমার অ্যাডভার্টাইজমেন্ট প্লেস দেওয়া থাকবে, সেখানে অন ক্লিক অথবা অ্যাডভার্টাইজমেন্টের প্লেসের জন্য ফিক্সড আমি কিছু টাকা পাবো। সেটা অবশ্য আপনার হতে হবে খুবই পপুলার একটি সাইট, কারণ পপুলার না হলে নর্মালি এই ধরনের সাইটে আপনি অ্যাডভার্টাইজমেন্ট পান না। আমি একটা সাইট ক্রিয়েট করলাম, সেই সাইটের সাইড বারে আমি 300 × 200 একটা ব্যানার সেল করব, যদি সেটা বাই সেলসের হয় তো আমি সেক্ষেত্রে দেখা গেছে মাসে $10 থেকে $20 পর্যন্ত চার্জ করতে পারি। এবং আমার সাইটটি যদি পপুলার হয় এবং আমার এইখানে যদি প্রচুর ভিজিটার এসে থাকে, বিশেষ করে USA, Canada, England থেকে, তাহলে আমার এই সাইটের অ্যাডভার্টাইজমেন্ট সেল করে আমি প্রচুর পরিমাণে আর্ন করতে পারি। অবশ্যই একটি সময় সাপেক্ষ বিষয়, বাট এইটি একটি প্রুভেন ওয়ে আর্ন করার। ষষ্ঠ ওয়েটির কথার পর আমি সপ্তম যে কথাটি বলবো আপনাদেরকে সেটি হচ্ছে গিয়ে selling sponsorship in events, podcast বা ইভেন্ট ট্রেনিং, অনলাইন যে ট্রেনিং সবগুলা ট্রেনিংগুলো হচ্ছে, লাইভ ওয়েবিনারগুলো হচ্ছে, সেগুলো যদি আপনি কখনো করেন বা আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, আপনার প্রচুর ফলোয়ার থেকে থাকে, তাহলে আপনি এই ধরনের অনলাইন ইভেন্টগুলোর মধ্যে স্পন্সরশিপ সেল করতে পারেন।
সাপোজ আপনি একটি অনলাইন ইভেন্ট অর্গানাইজ করলেন, যেখানে আপনার দুইজন গেস্ট টিচার আপনি নিয়ে আসলেন এবং তাদের প্রচুর পরিমাণে চাহিদা আছে মার্কেটে, তো আপনার প্রচুর লোকজন যদি সাবস্ক্রাইব করে অনলাইনে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কোনো একটা কোম্পানিকে বলতে পারেন যে আমার একটা অনলাইন লাইভ সেশন চলছে, সেখানে প্রায় 10,000 লোকজন সাবস্ক্রাইব করা আছে এবং এইটা ইউটিউবে আমি স্ট্রিমও করছি। সেক্ষেত্রে আপনি চাইলে এখানে স্পন্সরশিপ দিতে পারেন। এটা একটু প্যাচালো হয়ে যায় অনেকের জন্য, বাট এটা একটা প্রুভেন ওয়ে অনলাইন থেকে আর্ন করার, যে অনলাইন ওয়েবিনারগুলায় ইভেন্টে স্পন্সরশিপ কিনে। আমি আজকে যে ওয়েগুলোর কথা বললাম, এগুলো বাদেও আমরা যে বেসিক ওয়েটার কথা জানি সেটা হচ্ছে যে freelancing করে আর্ন করা। এই ওয়েগুলোর মধ্যেই কিন্তু freelancing পড়ে, আপনার সার্ভিস সেল করা freelancing মধ্যেই পড়ে। তো এইগুলো বাদেও অনলাইনে আরও অনেক ওয়েতে আর্ন করা যায় এবং আপনার যদি আর কোনো ওয়ে জানা থাকে বা আর কোনো ওয়ে পছন্দ হয়ে থাকে তাহলে আপনি নিচে কমেন্টে আমাকে জানাতে পারেন অথবা আমাদের মেইল করতে পারেন। চেষ্টা করি আপনাদের প্রশ্ন নিয়ে ডিসকাশনে যাওয়ার জন্য। তো আপনার প্রশ্নটি আমাদেরকে সেন্ড করুন এবং আমরা অবশ্যই সেটা নিয়ে আমাদের পরের ভিডিওতে কথা বলবো। এবং blogron.net আপনি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।